দুই হাজার পঁচিশ সাল পড়তে না পড়তেই ইতিমধ্যেই দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা কবে, কখন, কত তারিখ বা আর কতদিন বাকি আছে একে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। কেননা সবার মনে একটাই প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে রোজা তিরিশটা হবে নাকি উনত্রিশটা হবে? প্রথমে আসুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে রমজান মাস কখন, কত তারিখ বা আর কতদিন বাকি আছে সেই সম্পর্কে। দীর্ঘ এগারো মাস পর আমাদের মাঝে ফিরে আসে রমজান মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এই মাসকে বলা হয় রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। মুসলমানদের কাছে এই মাসের গুরুত্ব ও তাৎপর্য অত্যাধিক। আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালের রমজান মাস কখন ও কত তারিখে পালিত হবে। দুই হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হবে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হবে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার। যেহেতু আরব দিবসগুলো চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দু একদিন এদিক সেদিক হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।